আর চলছে না, সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে গেল, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকতে গেলে সাড়া দেয় না, বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো কাউকে দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকেই একবার জিজ্ঞেস করে দেখি। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না না, আপনি তা বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
না রে, আপনি জলপাই চাচ্ছেন না তো। কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখায় এমন করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
আপনি জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলুর বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে আপনি চাল তার খোঁজ করেন।
ঘাট হয়েছে মশাই, ঘাট হয়েছে। আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন না ঝুড়ি নিয়ে যাচ্ছি। তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়ি করে কেউ কি জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে কথা বলতে হয়।
দেখলে কি কথা কি মানে বানিয়ে ফেললো। যাক, ওই এক বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি।
ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম। বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। তা তো পাবেই, ভালো জল যদি হয় দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন তেমন জল তো কখনো খাওনি বাপু। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন? আগে না, তা খাইনি। খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল যে খেলাম, কলের জল, পুকুরের জল, নদীর জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল সেরকম আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দিয়া শরবত। তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় আমার গলায় যা হোক একটু জল পড়লেই চলবে। তাহলে বাপু, তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার বাকি ছিল? যা হয়ে একটা হলেই হলো। ও আবার কিরকম কথা, আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার। আমাদের জল পছন্দ না হয় কেউ না, ব্যাস গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি রে। হ্যাঁ,
এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, কিন্তু উনি সে কথা কানেই নেন না, কেবল সাত পাঁচ গপ্প করতে লাগলেন। তাই বলতে গেলুম তোরা গেলে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে আলিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, করের কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম শব্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমাকে বোকা মতন পেয়ে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো বদ্ধ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে আমি আমি এক্ষুনি পঁচিশটা লিখে দিতে পারি।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল।
কি কি বলছো, বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, নাকের জল, জিভের জল, রোদে ঘেমে জল, হুকোর জল, আহ্লাদে গললে জল, বুঝিয়ে দিলে যেন জল। কি কটা হলো গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দে কাজ নেই।
তোমার না কাজ থাকতে পারলেও আমাদের কাজ থাকতে পারে তো নাকি? যাও।
যাও, মেলাবো কিও না, যত সব অপদার্থের।
না, আর জল টল যে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত যখন এসেই পড়েছে তখন একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান মিলিয়ে দিচ্ছি। জল টল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল, আঁকি চল ছল চল, একানল বেকানল, আগল পাগল ছাগল। কত চান?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন, কোন রকম কি ছন্দ সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদেই পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
শুধু একটু জল খেতে চাই? ও বুঝেছি, এ আর মিলবে না কেন? দাঁড়ান মিলিয়ে দিচ্ছি। শুধু একটু জল খেতে চাই, ভারী চেষ্টায় প্রাণ আই যায়, কিন্তু কোথায় গেলে পাই? বল না রে শীঘ্র, বল না রে ভাই। কি ঠিক মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। বকে বকে মাথা ধরিয়ে দিলে, যাই একটু ছায় বসে মাথা ঠান্ডা করে নি।
না বলি, মেলার থেকে সেবার যখন বিষ্টুর দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিচ্ছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? ধুত্তেরি।